জীবনে কখনো কল্পনাও করি নাই আমেরিকার মতো জায়গায় এসে এইরকম গাছ পাকা গাছ থেকে তেঁতুল পারবো। এই যে দেখেন তেঁতুলগুলা যে কি যে সুন্দর, দেখেন মচমচে একদম পাকা। দেখেন এই যে, মানে কি বলবো, এইটা শুধু আমেরিকার ফ্লোরিডাতেই সম্ভব। এই যে দেখেন এইরকম সুন্দর। আর অনেকে জিজ্ঞেস করেন যে রূপাপু এই তেঁতুলগুলা কি বাংলাদেশের তেঁতুলের মতো? একদম পুরাই বাংলাদেশের মতো, বরং বাংলাদেশের চাইতে আরো বেশি ভালো, কারণ এখানে হচ্ছে যে তেঁতুলগুলার মাংসওয়ালা। আবার অনেকে জিজ্ঞেস করেন যে রূপাপু এই তেঁতুলগুলার টেস্ট কিরকম, এই তেঁতুলগুলা কি বাংলাদেশের মতো এরকম মজা? একদম পুরাই বাংলাদেশের মতো এরকম টক তেঁতুল। আর তেঁতুল তো টকই হইতে হবে, টক না হলে তেঁতুল মজা নাই। আবার অনেক জায়গায় হচ্ছে যে মিষ্টি তেঁতুলও কিনতে পাওয়া যায়। আমাদের এখানে আমি এখনো মিষ্টি তেঁতুলের গাছ পাই নাই, বাট যতগুলা তেঁতুল গাছ পাইছি সবকটা এরকম টক তেঁতুলই। আমেরিকাতে আমরা এরকম গাছ থেকে পেরে তেঁতুল খাই, আমরা তেঁতুলও টাকা দিয়ে কিনে খাই না। টাকা হলে সবকিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।